নমস্কার, আমরা আরও একটি নতুন পর্ব নিয়ে আসলাম আপনাদের সম্মুখে মণ্ডপে মণ্ডপে। ইতিমধ্যে আমরা এসে পৌঁছালাম কাটিগড়া বিধানসভার অন্তর্গত দুর্গানগর দুর্গা মন্দিরে। এই পূজা অনেক প্রাচীন পূজা এবং আমাদের যে উদ্দেশ্য, অজানা তত্ত্ব এবং পূজা বিশেষত্ব, এগুলো তুলে ধরার আমাদের প্রয়াস আজকের এই মণ্ডপে মণ্ডপে একটা নতুন যেটা আমাদের পর্ব রয়েছে। আমরা প্রচেষ্টা করছি এই পূজা কমিটি যারা রয়েছেন ওনাদের সাথে একটু বার্তালাপ করব। এবং দেখতেই পাচ্ছেন আমার সামনে রয়েছেন বেনু দাস মহাশয়, এই আয়োজক কমিটির একজন। তো আমরা ওনার সাথে বার্তালাপ করব এবং এই মণ্ডপের পূজা কখন থেকে শুরু হয়েছে সেই অজানা তথ্য কিছু আমরা জানার চেষ্টা করছি ওনার থেকে। আপনাকে স্বাগত জানাই এবং আমরা জানতে চাই যে এই যে দুর্গানগরের যে দুর্গা মণ্ডপ, এই পূজা, এই যে দুর্গা পূজা কবে থেকে শুরু হয়েছিল?
1977 ইংরেজি থেকে শুরু হয়েছে। ইংরেজি 1976 ইংরেজিতে আমরা কয়েক পরিবার ছিলাম। এরপরে আমরা সবাই মিলে একটা মিটিং করে এই পূজাটা আরম্ভ করেছি।
মানে শুরুটা যখন হয়?
1977 ইংরেজি থেকে।
এই বছর আপনার
প্রথমে তো মাটির ঘর ছিল, সনবেতের, বছর বছর ভেঙে দিত। এরপরে বিআরটি পেল। বিআরটি আসার পর আমরা একটু বললাম যে আমরাকে একটু সাহায্য করো, ছোটোখাটো একটা মন্দির বানিয়ে দিয়েছিল। এরপর এই তো আমরা পূজা আরম্ভ করলাম। তো 3 বছরের পর আমরা এইটা, এই যে সিমেন্টের মূর্তি, এটা আনলাম আর স্থাপিত করলাম 3 বছরের পর।
আর এই পর্যায়ক্রমে পূজা চলে আসছে।
এখন থেকে পূজা চলছে। তা আমাদের গ্রামে, আমাদের এই এলাকাটা অনেক দুর্বল এলাকা, কোনো রকম হিসাবে আর কি পূজাটা করি।
পূজা হয়।
বেশি অত সচ্ছল নয়, ওই রকম করে যাচ্ছি আর কি আমরা।
আমরা খবর সূত্রে জানতে পারলাম যে এই যে দুর্গানগরের দুর্গা মণ্ডপে যে দুর্গাপূজা হয়, দুর্গোৎসব, এই পূজা যখন প্রথম শুরু হয়েছিল, তার পরবর্তীকালীন কখনো দশমীর সময় শুনতে পারলাম যে এই মূর্তি আর জায়গা থেকে স্থানান্তরিত করা যায়নি, বা এই যে করা যায় না বা বিসর্জন দেওয়া যে গেল না সেই সময়ে, এই বিষয়টা কী ছিল, কারণ কী ছিল, যদি আপনি জানেন আপনার।
এটা আমাদের মুরব্বীরা ছিলেন, এরা বলেছে যে মূর্তি তো এই বছর সরানি যাচ্ছে না, তাহলে কি করা যায়? যখন সরানি যাচ্ছে না, তাহলে আমরা স্থাপিত করে দিই। এই আমাদের ময় মুরব্বী মিলে এটা স্থাপিত করা হলো।
বিসর্জন করা গেল না।
আচ্ছা।
তার জন্যই আমরা স্থাপিত করে এরপরে চিন্তাধারা করলাম যে মাটির মূর্তি কত আনবো, আমরাও দুর্বল। তো এই আমরা মিটিং করে সবাই চাঁদা উঠাইয়ে এই সিমেন্টের মূর্তি নিয়েছি। আর যখন এই মূর্তিটা নিলাম তখন এই মূর্তিটার দাম ছিল 22,000 টাকা, এখন তো কমসে কম 2 লাখ টাকা হবে।
আচ্ছা, আচ্ছা।
তো 22,000 টাকা।
এই মূর্তির বয়স আনুমানিক কত হতে পারে? এই যে প্রতিমা রয়েছেন, বয়স?
25 হয়ে যাবে, 25 হবে। এই দুর্গা মূর্তিও আমাদের সিমেন্টের, এখানে কালী মূর্তি রয়েছে, এটাও সিমেন্টের। এখানে মহাদেবের মূর্তিটা রয়েছে, এটাও সিমেন্টের। নিচে আমাদের শ্মশানে একটা মূর্তি আছে, শ্মশানের মূর্তি, এটাও সিমেন্টের। আমরা সবাই মানে সিমেন্টের করেছি।
মানে এই দুর্গা মণ্ডপে পাশে মানে শ্মশান ঘাটও রয়েছে?
নিচে, নিচে, এইখানে নিচে, পিছন দিকে শ্মশান ঘাটও আছে, এটাও সিমেন্টের করেছি আমরা।
শ্মশান কালী মন্দিরও আছে।
কালী মন্দির নাই, এই বছরে স্যাংশন হয়েছে।
আচ্ছা, আচ্ছা, মানে হবে?
হবে।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। তো আমরা জানতে পারলাম এই কাটিগড়া বিধানসভার অন্তর্গত দুর্গানগরের যে দুর্গা মণ্ডপের কিছু ইতিহাস আমরা অজানা তথ্য আজ আমাদের সামনে ছিলেন, যিনি আমাদেরকে বললেন বেনু দাস মহাশয় থেকে আমরা এই কাটিগড়া বিধানসভার অন্তর্গত দুর্গা মন্দির, দুর্গানগরের দুর্গা মণ্ডপের কিছু অজানা তথ্য আমরা জানতে পারলাম এবং ওনাকে জানাই ধন্যবাদ। এবং আমরা প্রচেষ্টা করছি আরও দুই একটি পূজা মণ্ডপকে তুলে ধরার এতদ অঞ্চল, বিশেষত কাটিগড়ার। এতক্ষণ আপনারা দেখতে থাকুন বাতায়ন ডিজিটাল। আপনাকে স্বাগত জানাই, আবারও জানাই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা।